আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র ২টা কাঁচা আলু দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। খুবই টেস্টি এই নাস্তাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু হয় আর খুবই কম সময় কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে ২টা কাঁচা আলু নিয়েছি, বড় সাইজের আলু, খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। বটিতেও পাতলা করে কেটে নিলেও হবে। দুটো আলুই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, ধোয়ার প্রয়োজন নাই। এখন আমি সুজি দিয়ে দিচ্ছি 1/3 কাপ আর দিয়ে দিচ্ছি বেসন 1/3 কাপ, দুটো সমান সমান দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি 1 টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/3 কাপ, একদম কুচি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ। ধনিয়া পাতা কুচি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চামচ আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে নর্মাল পানি দিয়ে আমি মাখিয়ে নেব। নরম করে মেখে নিতে হবে। এখানে আমি 1.5 কাপ পানি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিয়েছি, এইরকম নরম হবে। মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ। একটু নেড়েচেড়ে তারপরে আলুর মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো আঁচে করে এখন আমি নেড়ে চেড়ে নিব। অনবরত নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাচ্ছে যে একদম শক্ত হয়ে আসছে। শক্ত টাইট করে নিতে হবে। এরকম শক্ত হতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিয়েছি। নিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি এইরকম করে চেপে চেপে সমান করে নিব। ভালো করে সমান করে নিতে হবে। দুই সাইডে আমি সমান করে নিয়েছি এইরকম করে। আর এখন আমি সাইড দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। এগুলো বাদ দিয়ে দেবো পরে, বাদ দিয়ে ওগুলো আবারও বানাবো। তারপরে আমি মাঝখান দিয়ে এরকম করে কেটে নিচ্ছি পিস করে। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানাবেন।
হালকা এরকম শীতের বিকালে চায়ের আড্ডা কিন্তু এই নাস্তাগুলো জমে যাবে। ঝাল ঝাল নাস্তা খুবই টেস্টি হয়। সাইডের অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দিলাম আর এরকম করে আমি খুবই সাবধানে তুলে নিচ্ছি। তুলে আমি সাইড দিয়ে এরকম করে সমান করে নিচ্ছি। খুবই কম সময়ে এই মজার নাস্তা তৈরি হয়ে যায়। আমি সবগুলো তুলে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে এগুলো দিতে হবে, দিয়ে হাই হিটেই ভাজতে হবে। যেহেতু সুজি আছে, হাই হিটে মুচমুচে করে ভেজে নিতে হবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মুচমুচে এই নাস্তাগুলো এতটাই টেস্টি হবে, মাত্র ২টা আলু আর সুজি বেসন দিয়ে খুবই কম খরচেই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়। এরকম সুন্দর কালার হলেই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে সার্ভ করে নিয়েছে। দেখলেন তো কত কম খরচে আর কত কম সময়ে এই মজার নাস্তা তৈরি হয়ে গেল। একটা ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। খেতে যে এতটাই টেস্টি হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, আবার মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে।